ব্রিগেড সমাবেশে যাওয়া নিয়ে প্রস্তুতি শুরু হয়েছে বিভিন্ন ব্লকে, বিভিন্ন বিধানসভা কেন্দ্রে, এবং যারা বিধায়ক রয়েছেন, ব্লক সভাপতি রয়েছেন, তাদের সবথেকে বড় চাপ যে বাস অ্যারেঞ্জমেন্ট করা, কে কিভাবে যাবেন সেটা দেখা, কারণ তাদের উপরে আবদারটা অনেক বেশি বেশি করে আসছে, যেহেতু তারা এলাকায় নেতৃত্ব দিচ্ছেন। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন গোঘাটের বিধায়ক মানস মজুমদার। মানসবাবু, আপনার বিধানসভা কেন্দ্রে কিরকম চাপ, বাস অ্যারেঞ্জমেন্ট, যাওয়ার ব্যবস্থা করা, কতটা আবদার আসছে আপনার কাছে বিভিন্ন অঞ্চল থেকে?
দেখুন, মমতা ব্যানার্জি আমাদের দলের নেত্রী, শ্রদ্ধেয় দিদি, তার যে কোনো সভা সমাবেশ মানে শুধু তৃণমূল কংগ্রেস না, সাধারণ যারা আম জনতা তাদের মনে একটা আগ্রহ যে আমরা একবার দেখতে যাব। তো সেই হিসেবে মানুষের যে চাহিদা, হ্যাঁ, এখন তৃণমূল কংগ্রেস তো মমতা ব্যানার্জি তো এখন আর তৃণমূল কংগ্রেস কর্মীদের মধ্যে সীমাবদ্ধ নেই, একদম মানুষের ঘরে ঘরে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি। তো সেই পাহাড় প্রমাণ মানে চাপ আর কি। হ্যাঁ, তো এবছর সবথেকে বড় সমস্যা যেটা আমাদের ব্লকের ক্ষেত্রে হয়েছে, আমরা এবছর একদম অফিসিয়ালি ভাবে বিধানসভা ভাবে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম কোনো বাস আমরা আগে থেকে ধরবো না। আমরা যার জন্য দেখবেন বদনগঞ্জের রুটের বাস আজকে এখনো বদনগঞ্জ রুটের বাস চলছে। আমরা যা কালকে সন্ধ্যের পর আমরা বাস তুলে নেবো, তাতে আমরা যা বাস পাই সেটাই আমরা বিধানসভা ডিস্ট্রিবিউট করব। সেই হিসেবে কর্মীদের মধ্যে একটা মারাত্মক একটা চাহিদা ইয়ে করে, যেহেতু বাস পাচ্ছে না, প্রতিটা বুথে যদি একটা করে বাস দুটো করে বাস দিতে পারতাম মনে হয় কর্মীদের কাছে আমি ভালো থাকতাম। এবার প্রত্যেকেই রাগ করছে কিন্তু কিছু বলতে পারছে না, মারাত্মক অভিমান কাজ করছে, ব্রিগেড যেতে পারছি না আমরা, এমএলএ ব্যবস্থা করছে না, এমএলএ এর জন্য মনে হয় আমরা বাসটা পাচ্ছি না। আমাদের তো সবকিছুই লক্ষ্য রাখতে হয়, ব্রিগেড সমাবেশ আমাদের কর্মীদের দিয়ে মানুষকে নিয়ে গিয়ে ভরাতে হবে, ঠিক একইভাবে সাধারণ মানুষের যাতে দুর্ভোগের মধ্যে না পড়ে সেই দিকেও আমাদের নজর রাখতে হবে। যার জন্য আমরা যে বাস আমরা পেলাম কালকে সন্ধ্যেবেলা বসে আমরা দেখবো, তাতে করে আমাদের দলীয় কর্মীরা যাবে। আর বাকি আগ্রহী কর্মীদের আমরা দুটো ক্যাম্প করছি, একটা থানাগোড়া আর একটা রেলওয়ে স্টেশন। এই দুটো জায়গাতে আমরা বলেছি যে ম্যাটাডোর ভ্যান হোক বা অন্য কোনো গাড়িতে হোক করে নিয়ে এসে ট্রেনে করে আমরা সবাই দরকার হয় তাতেও আমিও ট্রেনে করে কর্মীদের সাথে যাবো ওখান থেকে। এইভাবে আমরা আমাদের ঠিক আছে, এবং তাতে আমাদের মনে হয় প্রায় 30-40 হাজার মানুষ, মানে এই বাস দিতে পারছি না কর্মীদের অনেকেই মনক্ষুণ্ণ, তারপরেও 30-40 হাজার মানুষ গোঘাট থেকে আগামী পরশুদিন আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, যার দিকে সারা ভারতবর্ষ তাকিয়ে আছে, বিজেপির বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ের সাথী হওয়ার জন্য ব্রিগেড সমাবেশে কেউ বাসে, যারা বাসে পারবে বাসে যাবে, যারা ট্রেনে পারবে ট্রেনে যাবে।
একেবারে। এবং আপনি কি, আপনার পক্ষে কি যাওয়া সম্ভব হবে ব্রিগেডে, না এদিকটা সামলাতে হবে?
দেখুন, প্রতি বছর ব্রিগেডে যাই, তো সেক্ষেত্রে ব্রিগেড কি যে কোনো রাজনৈতিক কর্মসূচিতে যেতে হয়, অবশ্যই ব্রিগেডে যাবো, হয়তো একটু দেরি হবে, কর্মীদের সাথেই যাব, প্রতি বছর যেভাবে যাই অবশ্যই ব্রিগেডে যাবো। ব্রিগেডকে তো মিস করা যাবে না। সারা ভারতবর্ষ যেখানে আসছে, আমি একজন জনপ্রতিনিধি মমতা দলে, মমতা ব্যানার্জি আমাদের শ্রদ্ধা দিদির দলের, তো সেই সুযোগকে তো মিস করা যাবে না। আমি সকল কর্মীদের সাথে নিয়েই ব্রিগেড যাবো।
ওকে, অসংখ্য ধন্যবাদ গোঘাট বিধায়ক মানস মজুমদার আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।